এবং আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, স্যার আজকে কথা বলবেন দীর্ঘমেয়াদী কিডনি রোগ এবং এর প্রতিকার নিয়ে। আপনারা এই মুহূর্তে স্ক্রিনের শেষের দিকে ১০৬৭২ একটি নাম্বার দেখতে পাচ্ছেন এবং বিশেষ করে ডাক্তার এ.টি.এম সুলাইমান কবিরের মতো বিশেষজ্ঞরা আলোকে থাকেন, আলোকে বসেন এবং আপনাদের যে কোনো পরামর্শের জন্য আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। স্যার, কথা বাড়াতে চাইবো না। দীর্ঘমেয়াদী কিডনি রোগ শব্দটি ঠিক আছে কিনা, এবং স্যার এটা আমরা নিজেরাই জানি না আমরা কোনো না কোনো কিডনি রোগে ভুগছি, মানে একদম যখন আর পারছি না তখন আপনার মতো বিশেষজ্ঞদের কাছে আমরা ছুটে যাই। এটা একটা সাধারণ ব্যাপার আমার কাছে মনে হয় যে আমাদের ধারণাটা নিশ্চয়ই স্যার এই ধারণা বদলানো উচিত। এবং কখন বুঝবো যে আমি আসলে কিডনির পেশেন্ট এবং সে ধারাবাহিকতায় কি বলবেন?
ধন্যবাদ প্রণব। দীর্ঘমেয়াদী কিডনি রোগ, যে আমরা ইংরেজিতে যেটা বলি ক্রনিক kidney disease, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী রোগ। যখন কিডনির গঠনগত এবং ফাংশনাল ইম্পেয়ারমেন্ট হয়, তখন যদি এটা 3 মাস বা তার চেয়ে বেশি সময় থাকে এবং যখন এর স্বাস্থ্যের উপর আর প্রভাব ফেলে, তখন আমরা বলি ক্রনিক kidney disease অথবা দীর্ঘমেয়াদী কিডনি বিকল। যে দীর্ঘমেয়াদী কিডনি বিকল যখন ফাংশনাল যে এগুলো ইনভলভ করে, সেটা হচ্ছে যদি আমাদের ইউরিনারি অ্যাবনর্মালিটিস থাকে, যেমন ইউরিনে যদি আমাদের প্রোটিন থাকে অথবা ব্লাড থাকে অথবা দুটোই থাকতে পারে, আমাদের যদি ব্লাডে যদি ইউরিয়া লেভেল, ক্রিয়েটিনিন লেভেল যদি বেড়ে যায়, আমাদের যদি সোনোগ্রাফিক এভিডেন্সে যদি কিডনি সাইজটা ছোটো হয়ে যায়, কন্ট্রাক্টেড হয়ে যায়, অথবা যদি ভূতপূর্ব আগে থেকে কিডনি ট্রান্সপ্ল্যান্ট করা থাকে, অথবা যদি কিডনি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স থাকে, অথবা যদি GFR level 60 ml per day per 1.73 square meter surface এরিয়ার নিচে, তখন আমরা বলি এটা কিডনি বিকল, দীর্ঘমেয়াদী কিডনি বিকল। এবং এই রোগটা খুব দীর্ঘমেয়াদী এবং জটিল রোগ। এই রোগটা যখন প্রথম মানুষ বুঝতে পারে, তখন অলরেডি অনেকটা দূর রোগটা পৌঁছে যায়। এই জন্য আমাদের সচেতনতার জন্য খুব জরুরি। কারণ হচ্ছে যখন আমরা বুঝতে পারি তখন অলরেডি স্টেজ 3-4-এ তারা চলে যায়, আর স্টেজ 5-এ গেলে তখন আমাদের রেনাল রিপ্লেসমেন্ট থেরাপিতে যেতে হয়।
স্যার, মানে আমাদের যে মানসিকতা, মানে আমরা ধরেই নেই যে আমরা কোনো রোগে আক্রান্ত হব না, এইভাবেই চলতে থাকবে, এবং আমরা আক্রান্ত সেটা বোঝার আগেই 4 বা 5 স্টেজে চলে যায়, যেমনটা আপনি বলছিলেন। আবার মানে এই যে বোঝার যে একটা সক্ষমতা, যে আমি কখন বুঝবো যে এই সিমটম হচ্ছে, এটা দিয়ে নিশ্চয়ই আমার একজন বিশেষজ্ঞদের কাছে যেতে হবে, বা বোধহয় আমার প্রবলেমটা কিডনিতে হচ্ছে, সেই বিষয়ে স্যার কিভাবে আমাদেরকে সচেতন করবেন?
আপনার এই প্রশ্নটাকে আমরা দুই ভাগে ভাগ করি। প্রথমত হচ্ছে আমরা কি কি কারণে এই কিডনি রোগগুলো হচ্ছে এবং কিভাবে আমরা বুঝবো। প্রথমে আমরা বলি কি কি কারণে কিডনি রোগগুলো হচ্ছে। সাধারণত পৃথিবী জুড়ে কিডনি রোগের প্রধান কারণ হচ্ছে ডায়াবেটিস মেলিটাস। এই ডায়াবেটিস যে হারে আমাদের সারা পৃথিবী জুড়ে বাড়তেছে, এটা আমাদের জন্য খুবই অ্যালার্মিং। এই জন্য আমাদের যাদের ডায়াবেটিস আছে তাদেরকে খুবই সতর্ক থাকতে হবে, যাদের ব্লাড প্রেশার আছে দীর্ঘমেয়াদী তাদেরকে সতর্ক থাকতে হবে।
হুম
এবং আমাদের দেশে আরেকটা রোগ যেটা সবচেয়ে কমন, যে গ্লোমেরুলোনেফ্রাইটিস বা কিডনিতে প্রদাহ, এটার জন্য ওই প্রস্রাবের সাথে প্রোটিন চলে যায়, শরীরটা ফুলে যায়।
হুম
এবং যদি জন্মগতভাবে কোনো কিডনি রোগ থাকে, যেমন অ্যাডাল্ট পলিসিস্টিক kidney disease, অথবা যদি কোনো রেনাল আর্টারি স্টেনোসিস থাকে, অথবা কিছু ড্রাগের জন্য আমাদের এই দীর্ঘমেয়াদী কিডনি রোগগুলো হয়।
হুম হুম
আর আমরা কিভাবে বুঝবো, সেটা হচ্ছে প্রথম যে প্রেজেন্টেশনটা থাকে সেটা হচ্ছে আমার ক্ষুধা মন্দা থাকে, শরীরটা খুব দুর্বল লাগে, খেতে ইচ্ছে করে না, খুব হাঁটা চলাফেরা করতে খুব বিরক্ত লাগে, আমি যে কাজটা খুব সহজে করতাম সে কাজটা করতে আমার অনীহা, আমার পাটা ফুলে যাচ্ছে, ব্লাড প্রেশারটা আমার অনেক বেড়ে যাচ্ছে, ডায়াবেটিসটা আমার ফ্লাকচুয়েট করছে।
হুম।
হ্যাঁ, তো এইরকম পর্যায়ে যখন বুঝি তখন বুঝি যে আমাদের যে কিডনি দীর্ঘমেয়াদী কিডনি বিকল হচ্ছে। তখনই এইরকম হলে খুব দ্রুতই আমাকে ডাক্তারের কাছে পৌঁছা উচিত এবং ডাক্তারের কাছে নিয়ে গিয়ে তাকে দেখানো উচিত।
স্যার, আমি শুনবো আপনার কথা। দর্শক, আপনারা যারা এই মুহূর্তে ডাক্তার এ.টি.এম সুলাইমান স্যারের কথা শুনছেন এবং স্যার যে উপসর্গের কথাগুলো কিন্তু বললেন যে আমি যে কাজটা সহজেই করতে চাই, যেটা আমার করতে ইচ্ছে করছে না, বা সব কিছু যেটি এই মুহূর্তে তিনি বললেন, এরকম সিমটম যদি আপনাদের থাকে, এবং আমি সবসময় বলার চেষ্টা করি কষ্ট করে 5টি ডিজিট একটু মনে রাখা, ১০৬৭২, এটি হচ্ছে আলোকের হেল্পলাইন নাম্বার, এবং আপনারা যে কোনো প্রয়োজনে ডাক্তার এ.টি.এম সুলাইমান কবির স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। স্যার, বলছিলাম মানে দর্শকদেরকেও আমরা একটু ইনভলভ করতে চাই যে এরকম হলে আপনাদের মতো বিশেষজ্ঞদের সাথে সংযুক্ত হওয়া। স্যার, এই যে দীর্ঘমেয়াদী একটা শব্দ আমরা জুড়ে দিচ্ছি, মানে এক হচ্ছে রোগ, এটা ভালো হয়ে যাবে, আবার বলছি দীর্ঘমেয়াদী, তার মানে কিডনি রোগটাই কি এরকম যে এটা নাকি স্যার এটা অন্য কোনো বড় রোগের উপসর্গ, মানে সেটা কিডনি দিয়ে শুরু, আবার ডায়াবেটিসের কথা আপনি বলছেন। স্যার, অনেক প্রশ্ন, কারণ যারা দেখেন তাদের তো অনেক প্রশ্নের শেষ থাকে না।
আচ্ছা, ধন্যবাদ প্রণব।
হুম
দীর্ঘমেয়াদী কিডনি রোগ আমরা শুরুতে যখন আমরা সংজ্ঞায়িত করতেছিলাম যে যখন এটা 3 মাস, এটা কিডনি বিকল যখন 3 মাস বা তার অধিক থাকে, তখনই আমরা এটা দীর্ঘমেয়াদী কিডনি রোগ বলি।
হুম হুম
কিডনিতে কিন্তু আমাদের অনেক রোগ আছে, কিডনির সব রোগই কিন্তু দীর্ঘমেয়াদী কিডনি বিকল না, এবং অনেক রোগী আছে যেগুলো অ্যাকুট কিডনি ইনজুরি, যেগুলো চিকিৎসা নিলে একদম পুরোপুরি ভালো হয়ে যায়, এবং আরও অন্যান্য ডিজিজ যেগুলো আছে সেগুলো একটু চিকিৎসা নিলে নিয়ন্ত্রণে থাকে, ভালো থাকে।
এক্স্যাক্টলি। আমি হুম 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 হুম
কিন্তু এই রোগটার ব্যাপারেই আমাদের নিয়ন্ত্রণে রাখতে হয়, কিন্তু নিয়ন্ত্রণে রাখার পরও একটা সময় পর্যায়ে গিয়ে এটা আমাদের আলটিমেটলি একটা ডায়ালাইসিসে যেতে হয় দীর্ঘমেয়াদীভাবে।
হুম হুম
আমাদের চেষ্টাটা থাকে যাতে এই ডায়ালাইসিসটা আমাদের যত দ্রুত, যত দেরি করে আমরা দিতে পারি, একটা রোগীর বয়স যখন আমাদের কাছে পৌঁছে, যখন 55 বা 60 আমাদের কাছে পৌঁছে, আমরা চাইবো 70-এর আগে যেন তাকে ডায়ালাইসিস না দিতে হয়। এটা আমাদের উদ্দেশ্য থাকে। এই জন্য আমরা রোগীকে কাউন্সিলিং করি, ওইভাবে চিকিৎসা দেই। এবং উনি যদি আমাদের কথা শুনেন, কিছু ওষুধপত্র নিয়মিত খান, আল্লাহ চাইলে উনি ভালো থাকেন।
স্যার, আর এটা তো একেবারে নিয়ম মাফিকই ওষুধ খেতে হবে। স্যার, চিকিৎসা পদ্ধতি নিয়ে আমি একটু কথা বলতে চাইবো যে বিশেষ করে আমাদের এই আয়োজনটি যারা দেখছেন, বিশেষ করে যারা শহরের, তাদের এক ধরনের প্রশ্নের মুখোমুখি আমরা হই, আবার রাজধানীর বাইরে মফস্বল শহরগুলোতে তাদের একটা, সেখানে আপনাদের মতো বিশেষজ্ঞদের অপ্রতুল একটা ব্যাপার তো থাকেই, কারণ তারা তো চাইলেই একজন সোলেমান স্যারকে সামনে পায় না। তো সেই ধারাবাহিকতায় চিকিৎসা পদ্ধতি আসলে জটিল কিনা, বা প্রথম থেকেই যদি কেউ সচেতন থাকে নিশ্চয়ই অনেক কিছু এড়ানো সম্ভব, এ কথা বলতে পারি কিনা?
অবশ্যই আমরা যদি প্রথম দিকে সচেতন হই এবং আমরা প্রথম দিকে যাদের ডায়াবেটিস আছে, দীর্ঘমেয়াদী হাইপারটেনশন আছে এবং দীর্ঘমেয়াদী কোনো জন্মগত কিডনি রোগ আছে, এরা যদি আগে থেকেই একটু আমাদের সাহচর্যে থাকে, তাহলে কিন্তু এই দীর্ঘমেয়াদী কিডনি রোগটা তাদের হয় না, বা এটাকে আমরা ডিলে করতে পারি যে এখন যে স্টেজ আছে এই স্টেজে থাকলে সে দীর্ঘমেয়াদী তাকে ডায়ালাইসিস যেতে হবে না, এটা সম্ভব।
হুম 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 হুম
তার জন্য যেগুলো জিনিস হচ্ছে, যাদের ডায়াবেটিস প্রেশার আছে ওদেরকে নিয়মিত ফলো আপ করতে হবে। একটা ডায়াবেটিস আমরা জানি দুই রকম, একটা type 1 diabetes, type 2 diabetes.
হুম
Type 1 diabetes যেটা একটা ডায়াবেটিস ডায়াগনোসিস হওয়ার পর তার 5 বছর পরে তার কিডনি রোগ আক্রান্ত হতে শুরু হয়। আর টাইপ 2-র ক্ষেত্রে ও যখন ধরা পড়ে তখন থেকে কিডনি রোগ নিয়ে ও প্রকাশ পায়। এই জন্য আমাদেরকে প্রথমেই ডায়াবেটিসটা হলো ভয়াবহ রোগ, আগে থেকে আমাদের সতর্ক থাকতে হবে এবং ডায়াবেটিস থাকলে আমার কিডনিটাও রুটিনলি চেক করতে হবে।
হুম হুম। স্যার, আরেকটি বিষয় যে এই যে পরীক্ষা নিরীক্ষার ব্যাপারগুলো, যে আমার ডায়াবেটিস থাকলেই নিয়মিত কিডনি পরীক্ষা করতে হবে যেমনটা আপনি বলছিলেন, আর কি কি পরীক্ষা নিরীক্ষা বা এই যে পরীক্ষা নিরীক্ষার পদ্ধতি, মানে সাধারণ মানুষের, মানে আমি যখনই আপনাদের মতো বিশেষজ্ঞ চিকিৎসক পাই, অতি সাধারণ মানুষ যেভাবে প্রশ্ন করে সেভাবে করার চেষ্টা করি যে এটা আসলে জটিল কিনা, মানে সবাইকে তো একটু কমিউনিকেট করতে হয়, মানে তারাও যেন বুঝতে পারে, এই পরীক্ষা নিরীক্ষাগুলি কি খুব জটিল?
না, মোটেই খুব জটিল না। প্রথমত আমরা যাদের ডায়াবেটিস আছে তাদের শুরুতেই কিন্তু অনেক ঘন ঘন পরীক্ষা করতে হয় না।
হুম
প্রথমে বছরে একবার করে আমরা কিডনিটা চেক করব। যদি শুরুতে আমাদের কিডনিতে প্রস্রাবের সাথে যদি প্রোটিন যাওয়া শুরু হয়, তখন হলো এটা আমাদের ফ্রিকোয়েন্সিটা কমাতে, তখন আমরা 6 মাসে তাকে দেখব এবং প্রোটিনটা মাপবো যে কখন এটা গুরুত্বপূর্ণ।
হুম হুম
যদি এটা 500 মিলিগ্রাম প্রতিদিনের তুলনায় যদি বেশি হয়, তখন অবশ্যই এটা একজন নেফ্রোলজিস্টের কাছে পৌঁছতে হবে এবং তাকে স্পেশালিস্ট চিকিৎসা দিতে হবে।
হুম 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 তার মানে আমার পরীক্ষা করতে হবে, পরীক্ষা করে বুঝে তারপর আমার বিশেষজ্ঞ নির্ধারণ করে নিয়মিত পরামর্শ নিতে হবে।
আমাকে যেমন ইউরিন রুটিন এক্সামিনেশনের সাথে সাথে আমাদের ইউরিনের প্রোটিন
স্যার,
ইউরিনের টোটাল প্রোটিনটা আমাদের 24 ঘন্টা কতটুকু প্রোটিন আমাদের যাচ্ছে সেটা দেখা।
হুম হুম
তারপর হচ্ছে আমাদের কমপ্লিট ব্লাড কাউন্ট, এই যে ব্লাডটা কমে যাচ্ছে, কতটা কমে যাচ্ছে, অন্য কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা আমরা সিবিসি করে এটা বুঝতে পারি।
Sir.
Blood urea creatinine level দেখে কিডনি কার্যকারিতা কতটা ক্ষতি হচ্ছে এটা আমরা জাজ করতে পারি।
হুম
তারপর আমরা জিএফআর লেভেল মেজার করে কিডনি স্টেজটা কোন স্টেজে আছে এটা আমরা মেজার করতে পারি।
হুম হুম
তারপর হচ্ছে আমাদের আলট্রাসোনো করে আমরা বুঝতে পারি কিডনির সাইজটা কেমন আছে এবং এটা কতটুকু ক্ষতিগ্রস্ত হচ্ছে না হচ্ছে এটা বুঝতে পারি।
হুম
আর আমরা এরপরে হলো আমাদের বয়স অনুযায়ী ডায়াবেটিসটা কন্ট্রোল রাখা, ডায়াবেটিস পরীক্ষাটা, তারপরে একটা হার্টটা ইসিজি করে হার্টটাকে ইনভলভ করা, রক্তে চর্বি আছে কিনা এটা একটু দেখা, এগুলো হচ্ছে রিস্ক ফ্যাক্টর।
স্যার।
এই রিস্ক ফ্যাক্টরগুলো আমাদের অ্যাড্রেস করি, সাথে সাথে চিকিৎসা দিই, তাহলে কিন্তু আমাদের পেশেন্টগুলো আল্লাহ চাইলে ভালো থাকেন।
হুম হুম স্যার, আর কি কি রেসপেক্টেড, মানে রেসপেক্টেড তো যেগুলো বললেন, হ্যাঁ বলে ফেলেছি।
যেমন আমরা অলরেডি কয়েকটা কথা বলে ফেলছি, যেমন আমরা ডায়াবেটিসের কথা বলেছি, ব্লাড প্রেশারের কথা বলেছি, এবং আরেকটা হলো বয়স।
হুম হুম হুম
যাদের বয়স 40-এর বেশি এবং যারা আরেকটা যাদের দীর্ঘমেয়াদী কোনো বাত রোগ আছে, অনেক সময় দীর্ঘমেয়াদী কোনো ওই যে ব্যথানাশক ওষুধ খায়, তাদেরও কিন্তু এই কিডনি রোগটা হয়।
হুম হুম হুম
এবং যাদের কোনো অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি থাকে, যেমন আমাদের যে প্রস্রাবের যে রাস্তা আছে, দুইটা kidney, Ureter, bladder, urethra, এখানে যদি কোনো স্টোন বা পাথর অথবা কোনো টিউমার থাকে অথবা জন্মগতভাবে জায়গাটা যদি সরু থাকে, অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি বলে এগুলো যদি থাকে, তাহলে কিন্তু আমাদের কিডনির রোগগুলো খুব দ্রুত প্রগ্রেস করে।
হুম sir. হুম হুম সরু থাকে। হুম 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 স্যার, আমরা যে চিকিৎসা পদ্ধতি দেই আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল, আমাদের এই চিকিৎসা পদ্ধতি নিয়ে আমরা একটু কথা বলতে চাইবো যে বিশেষ করে যারা এই মুহূর্তে কোনো মফস্বল শহর থেকে আমাদের এই আয়োজনটি দেখছেন, তারা আমাদের এখানে কি কি বিশেষ সুবিধাটা পাবে? সুবিধার বলতে চিকিৎসা সুবিধাটা, যেটা আমরা অত্যন্ত সুনামের সঙ্গে করছি। স্যার, আপনি একটু ভাবতে থাকুন, আমি একটা ছোট্ট বিরতি নিয়ে এসে আপনার কাছ থেকে এটা শুনবো। দর্শক, আবারও একটু বলে দিব যে 10672, বিশেষ করে এই হটলাইন নাম্বারটিতে আপনারা যুক্ত হতে পারেন এবং ডাক্তার ATM Sulaiman কবিরের মতো বিশেষজ্ঞ চিকিৎসকরা কিন্তু এক ছাতার নিচে অনেক বিশেষজ্ঞ আলোকে থাকেন।
ধন্যবাদ।
তো আপনারা এই সুবিধাটা নিতেই পারেন। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।
স্বাস্থ্য সেবা।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়।
শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল আপনার স্বাস্থ্যসেবায় একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে রয়েছে স্বাস্থ্যসেবার অন্যান্য সার্ভিসের মধ্যে অত্যাধুনিক ডায়ালাইসিস সেন্টার। ডায়ালাইসিস কিডনি রোগীদের জন্য শুধু চিকিৎসাই নয়, এটি আপনার কিডনির জীবন রেখা। একজন মানুষের কিডনি স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেললে ডায়ালাইসিসের প্রয়োজন হয়। একজন কিডনি বিশেষজ্ঞ রোগীকে সপ্তাহে ১ থেকে ২ বার ডায়ালাইসিস নেয়ার পরামর্শ দিয়ে থাকেন। সঠিক জায়গা থেকে ডায়ালাইসিস নেয়ার ফলে একজন রোগী স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। সেই জন্য বিশেষভাবে প্রয়োজন একটি অত্যাধুনিক ডায়ালাইসিস সেন্টার, যেখানকার বিশেষত্ব থাকবে পরিষ্কার পরিচ্ছন্নতা, ইনফেকশন কন্ট্রোল, বিশ্বমানের ডায়ালাইসিস মেশিন, অভিজ্ঞ কিডনি বিশেষজ্ঞ, দক্ষ টিম, বিশুদ্ধ পানি সরবরাহ, বিশুদ্ধ অক্সিজেন লাইন, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ। পাশাপাশি আরও থাকা উচিত আইসিইউ ও এসডিইউ সার্ভিস, যার সবকিছুই রয়েছে আলোক ডায়ালাইসিস সেন্টারে। প্রতি বছর প্রায় ৫,০০০-এরও বেশি রোগীকে আমরা ডায়ালাইসিস সেবা দিয়ে থাকি। সুতরাং আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সৌজন্যে আলোক হাসপাতাল।
চাচা দেখছেন কি সুন্দর দৃশ্য? এরকম দৃশ্য তো সাধারণত দেখাই যায় না। কি হলো চাচা আপনার? ব্যাগগুলো দেন, ব্যাগগুলো দেন।
ব্যথা, প্রচন্ড ব্যথা,
বসেন বসেন বসেন, এখানে বসেন। কি হলো আপনার?
ব্যথা, প্রচন্ড ব্যথা, আর পারি না।
হাড়, জয়েন্ট, পেশি এবং সংযোজকমূলক টিস্যু সংক্রান্ত সমস্যার জন্য এমন মনোরম পরিবেশে ঘুরে বেড়ানো হয়ে উঠতে পারে দুর্বিষহ।
বাঁচাও ভাতিজা, কোথায় পাবো এর চিকিৎসা?
কেন চাচা, আপনি জানেন না? খেলাধুলাজনিত আঘাত, ফ্র্যাকচার এবং আর্থ্রাইটিসের মতো সমস্যার ক্ষেত্রে আলোক ফিজিওথেরাপির সেবা এখন বিশ্বমানের। তাই চিন্তার কিছু নেই। এইসব সমস্যার সমাধানে আলোক ফিজিওথেরাপি আছে আপনাদের পাশে।
আলোকে রয়েছে কার্ডিও রেসপিরেটরি ফিজিওথেরাপি, শ্বাসযন্ত্র ও হৃদরোগজনিত সমস্যায় আক্রান্ত রোগীদের ফুসফুস ও হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করতে এই থেরাপি দেওয়া হয়। পাশাপাশি এখানে রয়েছে জেরিয়াট্রিক ফিজিওথেরাপি সেবা, বয়স্কদের আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস ও জয়েন্ট প্রতিস্থাপন পরবর্তী পুনর্বাসনে এই থেরাপি সহায়তা করে। নারীদের জন্য রয়েছে পেলভিক ফ্লোর ডিসফাংশন, প্রসবের আগে ও পরবর্তী যত্ন। আলোকের এই ফিজিওথেরাপি ইউনিটের নেতৃত্বে রয়েছেন ডাক্তার প্রশান্ত কুমার চক্রবর্তী। তার পাশাপাশি ফিজিওথেরাপিস্ট হিসেবে যুক্ত আছেন মোহাম্মদ আব্দুল আলিম, মোহাম্মদ মনিরুজ্জামান, শারমিন হোসেন, তাসনিমা আরা সহ অভিজ্ঞ আরও অনেকে। আলোক মনে করে সাধারণের সাধ্যের মধ্যে মানসম্পন্ন সেবা দেয়াই পরম ইবাদত। আলোক হতে চায় সাধারণের অসাধারণ সেবা পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। আলোকের গভীরতম জীবন দর্শন সুস্থতার সঙ্গেই সুন্দরের নিবিড় সম্পর্ক। তাই আলোক বলে, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন।
কি চাচা, বলেছিলাম না চিন্তার কিছু নেই? এজন্যই আলোক বলে সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।
সৌজন্যে Alok physiotherapy and rehabilitation centre.
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি। বিরতির পর আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ডাক্তার ATM Sulaiman কবির স্যারের সাথে আমরা কথা বলছি। দর্শক, আবারও জানিয়ে দিচ্ছি যে দীর্ঘমেয়াদী কিডনি রোগ এবং এর প্রতিকার, আর বারবার বলছি এই কারণে যাতে আপনাদের মনে থাকে, 10672 এই হটলাইন নাম্বারটিতে যুক্ত হয়ে আপনারা কিন্তু ডাক্তার ATM Sulaiman কবির স্যারের সাথে তার সহযোগিতা নিতে পারেন। স্যার, বলছিলাম যে চিকিৎসা পদ্ধতি, আমাদের যে চিকিৎসা পদ্ধতি মানে সেটা জটিল কিনা, মানে আবারও বলছি যে যারা রাজধানীর বাইরে থাকে তারা আমাদের সাধারণত একটু যেন তথ্য পায়, কারণ দূর দূরান্ত থেকে আমাদের এখানে মানুষ আসবে, সেটাও আমাদের প্রত্যাশা। স্যার কি যুক্ত করবেন?
ধন্যবাদ প্রণব, এটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হুম হুম
আসলে যেহেতু এটা দীর্ঘমেয়াদী কিডনি রোগ এবং এই রোগের কোনো স্পেসিফিক চিকিৎসা নাই, এই জন্য আমাদের এই চিকিৎসা এইটা কন্ট্রোল করাই হচ্ছে আমাদের প্রধান চেষ্টা যে আমরা রোগটাকে নিয়ন্ত্রণে রাখবো।
হুম হুম, হুম,
এই নিয়ন্ত্রণে রাখার প্রথম ধাপ হচ্ছে তার খাদ্য অভ্যাসটা পরিবর্তন করা, তার ডায়াবেটিসটা খুব ভালো কন্ট্রোল করা, ব্লাড প্রেশারটা খুব ভালো কন্ট্রোল করা এবং তার যে বিভিন্ন কমপ্লিকেশনগুলো ডেভেলপ করে, যেমন তার মেটাবলিক অ্যাসিডোসিস ডেভেলপ করে সেটাকে অ্যাড্রেস করা, মেটাবলিক বোন ডিজিজ সেটাকে অ্যাড্রেস করা এবং একটা পর্যায়ে গিয়ে যখন আমাদের স্টেজ 5 সাথে যদি পেশেন্টের ইউরেমিক ফিচার থাকে, যে পেশেন্টের আস্তে আস্তে জ্ঞানটা হারিয়ে ফেলতেছে অথবা ইউরেমিক পেরিকার্ডাইটিস অথবা পেশেন্টকে যদি refractory hyperkalaemia, refractory metabolic acidosis থাকে অথবা রিফ্র্যাক্টরি ভলিউম ওভারলোড থাকে, তখন আমাদের খুব দ্রুত ডায়ালিসিস শুরু করতে হয়।
হুম, হুম, স্যার, হুম, স্যার, হুম,
আচ্ছা, এবং এই ডায়ালিসিস চিকিৎসাটা যখন আমরা দ্রুত ডায়ালিসিস শুরু, তখন কিন্তু তার অনেকটা তার জীবনটাকে কিছুটা সহজ করে দেওয়া হয়, নতুবা তাকে ওই সময় আমরা যদি ইনিশিয়েট না করি তার কিন্তু বেঁচে থাকাটাই খুব কঠিন হয়ে যায়,
হুম, হুম। স্যার, এই যে ডায়ালাইসিসের কথা বলছেন, তাহলে মানসম্পন্ন ডায়ালাইসিস হবে এরকম একটা সেন্টার আমার যুক্ত করতে হবে বা চিন্তা করে খুঁজে বের করতে হবে। আমরা মানে সেটা কতটা জরুরি এবং কোন কোন ব্যাপারগুলো থাকতে হবে সেখানে, কি যুক্ত করবেন স্যার?
অবশ্যই আমাদের মানসম্পন্ন ডায়ালিসিস বলতে আমরা কি বুঝি আসলে?
হুম,
মানসম্মত ডায়ালিসিস বলতে আমরা বুঝি যে আমরা যে পেশেন্টের একটা ভালো সেটিং, যেখানে তারা আমাদের খুব হাইজিন মেনটেন করে সবাই খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এটা মেনটেন করতে থাকে, ভালো টেকনিশিয়ান থাকে, ডক্টর থাকে, ডায়ালিসিস নার্স থাকেন এবং পাশাপাশি আমরা যে ডায়ালাইজার ইউজ করি, যেটা আমাদের আর্টিফিশিয়াল কিডনি, এটা দিয়ে যদি আমরা সিঙ্গেল ইউজ করি তাহলে আমাদের ডায়ালিসিসটা খুব ইফেক্টিভ হয়।
হুম, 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 হুম,
একটা ডায়ালাইজার দিয়ে যখন আমরা 3টা 4টা ডায়ালিসিস করি তখন আমাদের শেষ দিকে ডায়ালিসিসগুলো খুব ভালো হয় না।
হুম,
এই জন্য পেশেন্ট বলে যে আমি ডায়ালিসিস করে ভালো থাকছি না।
হুম।
এই জন্য যদি আমরা এই মানগুলো আমরা যদি মেনটেন করতে পারি তাহলে একটা পেশেন্টের জন্য ভালো থাকে এবং আলোক আমাদের সেই সার্ভিসটা দিচ্ছে।
স্যার,
আমরা এটা চেষ্টা করতেছি যে পেশেন্টকে এভাবে তাকে ডায়ালিসিস দেওয়া সম্ভব।
স্যার, আমি আলোক নিয়ে আরেকটু কথা বলতে চাইবো, যে বিশেষ করে যে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল এবং তার নিজস্ব ল্যাব এবং তার নিজস্ব যে ডায়ালাইসিস সেন্টার এবং সর্বাধুনিক এবং সর্বোচ্চ প্রযুক্তির যে যন্ত্র সেটি কিন্তু আলোক ব্যবহার করে। এটি একটি। আবার একেবারে বিশুদ্ধ পানি একটা অপরিহার্য অঙ্গ, সেটাও কিন্তু স্যার করে। তো সব কিছু মিলে স্যার আমাদের এই ডায়ালাইসিস সেন্টারের কথা আপনি কি বলবেন?
না, অবশ্যই এই আলোক ডায়ালিসিস সেন্টার হচ্ছে একটা মানসম্পন্ন ডায়ালিসিস সেন্টার। এখানে যদি রোগীরা সার্ভিস নেয় তাহলে অবশ্যই রোগীরা উপকৃত হবেন ইনশাআল্লাহ।
হুম। স্যার, এটা একটা আবার মানে মানসম্পন্ন তো একটা ব্যাপার থাকেই, কিন্তু এটার যে খরচ, যে তুলনামূলকভাবে ঢাকা শহরে অন্য জায়গায় যারা দিচ্ছেন তাদের তুলনায় আমি তো বলবো যে আলোকের যে মানে খরচটি সেটা অনেকটাই সাশ্রয়ী, এটা আমি বলতে পারবো কিনা?
অনেক জায়গার তুলনায় এটা অনেকটা সাশ্রয়ী, অনেকটা সাশ্রয়ী আর এবং মানসম্মত।
হুম, হুম,
খালি সাশ্রয়ী হলেই হবে না, আর ওই যে আমাদের একটা ডায়ালাইসিস যদি 3টা ডায়ালাইসিস দেই, এটা তো পেশেন্ট বুঝবে না, কিন্তু পেশেন্টের কিন্তু উপকারটা ঠিক ওইরকমভাবে হবে না।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হুম,
এই জন্য আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ডায়ালাইজার দিয়ে আমরা কয়টা ডায়ালাইসিস দিচ্ছি এটাকে গুরুত্ব দেওয়া এবং এটা মেনটেন করা।
হুম। স্যার, এইটা একটা আবার মানে এই যে ডায়ালাইসিস যারা দিচ্ছেন, মানে এটাও একদম একজন পেশেন্টেরই প্রশ্ন যে তাহলে ঠিক কতদিন, মানে তার তো যতদিন বেঁচে থাকবে ততদিনই ডায়ালিসিস মানে দিতে হচ্ছে, মানে ব্যাপারটা তো এরকম, মানে যদি না আমরা কখনো যে মানে কিডনি চেঞ্জ করার সুযোগটা না থাকে, মানে তাহলে তো এটা তার কন্টিনিউই করতে হবে। স্যার, এই ব্যাপারে কি কোনো আশার কথা মানে চিকিৎসা বিজ্ঞান বলে, নাকি একদম মরার আগ পর্যন্ত?
না না, অবশ্যই আমরা তো মানুষ স্বপ্নেই বাঁচি।
হুম হুম
আমাদের চিন্তা ভাবনা হচ্ছে এবং গবেষণা হচ্ছে যে আর্টিফিশিয়াল কিডনি তৈরি করা।
হুম
এখনও তো আমাদের সারা পৃথিবী জুড়েই সাধারণত আমাদের যে ডোনার ট্রান্সপ্লান্টেশন যেটা করি অথবা একটা ডিজিজ প্রসেস ট্রান্সপ্লান্টেশন যেটা করা হয়, সেটা আমরা অত অ্যাডভান্স হতে পারিনি আসলে।
হুম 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 হুম
এবং যেটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি সেখানেও খুব বেশি অ্যাডভান্স হতে পারেনি। কিন্তু যদি আমাদের এই আর্টিফিশিয়াল কিডনিটা যদি উদ্ভাবন হয় এবং আমরা বাণিজ্যিকভাবে এটাকে প্রতিস্থাপন করতে পারি, তাহলে আমাদের এই কিডনি চিকিৎসা বিজ্ঞানে একটা যুগান্তকারী পদক্ষেপ হিসেবে এটা আমাদের জন্য এস্টাবলিশড হবে এবং আমার পেশেন্টের জন্য অনেক সহজ হবে এবং তারা দীর্ঘমেয়াদীভাবে তারা ভালো সার্ভিস নিতে পারবে।
হুম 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 আ হুম হুম। তো তার কিডনি আসলে এমন একটি বিষয় যে যেটাকে যত্নে রাখতে হবে, ভালো রাখতে হবে, তাহলেই আমরা সুস্থ থাকবো এবং দীর্ঘ জীবন আমাদের একটা হবে। কিন্তু সবচেয়ে বেশি অবিচারটা মনে হয় আমরা মানে তার উপর দিয়েই মানে করি, এটা আমার কাছে মনে হয়। স্যার, আমরা একেবারে শেষ দিকে চলে এসেছি। মানে এই যে কিডনি পরিবর্তন বা মানে এটা নিয়ে নানান কথা শোনা যায়, আমাদের দেশের এই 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 বিষয়টি কোন পর্যায়ে এসে পৌঁছেছে?
আচ্ছা, ধন্যবাদ প্রণব। এই বিষয় নিয়ে আমিও একটু ইচ্ছা করে কথা বলতে চাই, কারণ এটা নিয়ে মানুষের মনে একটা মিসকনসেপশন আছে যে আমাদের কিডনি কিন্তু কোনো বেচা কেনা হয় না, কিডনিটা আমাকে ডোনেট করতে হবে।
হুম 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 হুম
ডোনেট করতে হবে আমাদের যে বাংলাদেশের যে এক্সিস্টিং নিয়ম, এক্সিস্টিং নিয়ম অনুসারে আমার মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে, মামা খালা, চাচা ফুপু, এরা আমাদের কিডনিটা দিতে পারবে।
হুম
যদি এদের সাথে আমার কিডনি ব্লাড গ্রুপটা মিলে, আমাদের HLA টাইপিংটা মিলে, তাহলে এখান থেকে আমরা কিডনিটা নিয়ে তাকে আমরা ট্রান্সপ্লান্ট করতে পারি।
হুম হুম।
কিন্তু এই কিডনি ট্রান্সপ্লান্ট হলে তাহলে এই ব্যাপারটা সহজ। কিন্তু অন্যান্য জায়গায় যেমন যদি নন রিলেটেড বা নন রিলেটিভ কিডনি ট্রান্সপ্লান্ট করা হয়, তখন কিন্তু কিডনিটা ভালো সার্ভাইভও করে না, আর ওই পেশেন্টের ইকোনমিক কস্টটা অনেক বেড়ে যায়,
স্যার, আইনি জটিলতাও তো থাকে।
অনেক আইনি জটিলতা আছে।
হুম হুম
যেমন আপনারা জানেন, বছর কয়েক আগে জয়পুরহাটে একটা কালিয়া একটা গ্রাম আছে, ওই গ্রামের অনেক মানুষের শুধু একটা কিডনি, এবং এটা এক শ্রেণীর দালাল চক্র এটাকে বিভিন্ন কিডনি রোগীর আত্মীয় স্বজন সাজিয়ে নিয়ে এসে তাকে ট্রান্সপ্লান্ট করাইছে।
হুম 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 হুম
ডাক্তাররা সবসময় তো আমরা খালি কাগজটা দেখতে চাই যে তার এভিডেন্সটা কি, সে কে, সে ভাই সাজায় নিয়ে আসছে, আমরা তো ওটার ভেরিফিকেশন করা আমাদের কোনো সুযোগ নেই।
হুম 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 হুম
কিন্তু এইভাবে এটা নিয়ে পত্রিকাগুলো খুব নেগেটিভ প্রচারণা করে আমাদের কিডনি ট্রান্সপ্লান্টেশনে আমাদের অনেক বছর পিছাই দিছে।
হুম
তো আমরা আশা করব যারা এটা নিয়ে কথা বলেন তারা যদি বিষয়টা একটু জেনে শুনে কথা বলেন, তাহলে আমাদের এই কিডনি ট্রান্সপ্লান্ট চিকিৎসাটা এগিয়ে নেওয়ার জন্য আমাদের জন্য একটু সহজ হয়।
হুম হুম।
এবং সরকারও চেষ্টা করতেছেন এখন এই কাজটা আমাদের আরও আগে নেওয়ার জন্য।
হ্যাঁ। স্যার, এই কথা কি আমি বলতে পারবো যে এই কিডনি ট্রান্সপ্লান্ট ছাড়া অন্য সব কিছুই আমরা অত্যন্ত প্রফেশনাল ভাবে বিদেশে না গিয়ে দেশেই করতে পারি?
অবশ্যই একটা সময় কিন্তু আমাদের কিডনি রোগীগুলো দেশে চলে যেত, কিন্তু এখন আমাদের দেশে পর্যাপ্ত কিডনি স্পেশালিস্ট তৈরি হয়েছে এবং একদম ডিস্ট্রিক্ট পর্যায়ে পর্যন্ত আমাদের কিডনি স্পেশালিস্ট ছিল।
হুম। হুম। হুম।
আমিও অনেকদিন সার্ভিস দিয়ে আসছি পেরিফেরি লেভেলে, তো এরা ভালো সার্ভিস পাচ্ছে এবং একটা দীর্ঘমেয়াদী জীবনযাপন করতেছে।
হুম। হুম।
আরেকটা বিষয় একটু মনে রাখতে হবে, ডায়ালিসিস কিন্তু কোনো ভালো হয়ে যাবার চিকিৎসা না, এটা ভালো থাকার চিকিৎসা।
এক্স্যাক্টলি। হ্যাঁ।
আমাদের এই কনসেপ্টটা থাকতে হবে যে এটা ভালো থাকতে হবে, আমি কোনো বেঁচে থাকবো, বেঁচে থাকবো, কারণ আমরা তো যতক্ষণ শ্বাস আছে ততক্ষণই আমরা চেষ্টা করব, আমরা কখনোই ছেড়ে দিতে চাইবো না।
হুম। হুম। হুম।
যতক্ষণ তার শ্বাস আছে আমরা চাইবো সে একটু ভালো থাকুক, তার পরিবার ভালো থাকুক। হ্যাঁ,
তাহলে স্যার মোট কথা হচ্ছে যে আমরা ভালো থাকবো এবং ভালো থাকার জন্য আমাদের কিডনিকে ভালো রাখার জন্য যা যা করণীয় সেই চেষ্টাটা আমাদের দীর্ঘমেয়াদীভাবেই থাকতে হবে। আমরা দীর্ঘমেয়াদী কিডনি রোগের কথা বলছি, দীর্ঘমেয়াদীভাবে যেন কিডনি ভালো থাকে সে ব্যবস্থাটা আমাদেরই করতে হবে।
আমাদের
স্যার আমরা শেষ করব, শেষ কথায় কি যুক্ত করবেন একেবারে দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, যেহেতু এই দীর্ঘমেয়াদী কিডনির রোগ হচ্ছে এটা নন কমিউনিকেবল ডিজিজ এবং এটা ডিভাস্টেটিং ডিজিজ, এটাকে আমরা পুরোপুরি ভালো করতে পারি না, কিন্তু আমরা কিছু নিয়ন্ত্রণ করতে পারি এবং এটাকে এর প্রোগ্রেশনটাকে আমরা একটু ডিলে করতে পারি।
হুম। হুম।
এই জন্যে আমাদের পর্যাপ্ত চিকিৎসা মানে বেশ বিশেষজ্ঞ পরামর্শ এবং কিছু নিয়মকানুন মেনে যদি আমরা জীবনযাপন করি তাহলে অবশ্যই আমরা ভালো থাকবো ইনশাআল্লাহ।
স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। স্যার আশা করব আরও বেশি আপনি আমাদের এই ডিজিটাল স্টুডিওতে স্যার।
ধন্যবাদ প্রণব, সময় সুযোগ হলে অবশ্যই দেখা হবে আপনার সাথে।
স্যার স্যার অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। দর্শক আবারও একটু আপনাদেরকে মনে করিয়ে দিব, ডাক্তার ATM Sulaiman কবিরের মতো বিশেষজ্ঞদের যদি আপনারা দেখাতে চান, শরণাপন্ন হতে চান, 10672, মাত্র 5টি ডিজিট। এর বাইরেও আরেকটি নাম্বার আছে 09678822822, এই নাম্বারে আপনারা যুক্ত হতে পারেন, যোগাযোগ করতে পারেন। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আমাদের অন্য আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
ধন্যবাদ।
Thank you sir. কথা বলতে পারবো?
আমরা অবিচল।